Hey everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি এবং আজকে এসেছি গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার মনিদি, কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদি?
আমিও ভালো আছি। আর সঞ্জয় দা, বিয়ের সিজন একদম শুরু হয়ে গেছে, সামনে অনেক বিয়ে বাড়িও আছে, তাই আমরা ঠিক করেছি আজকের ভিডিওতে আমরা বিয়ের গয়না দেখবো আর চেষ্টা করবো হালকা ওজনের গয়না দেখাতে, কারণ সোনার দাম তো এখন অনেক বেশি।
অবশ্যই।
আজকের রেটটা একটু বলে দাও।
আজকে সাত হাজার তিনশো আশি টাকা প্রতি গ্রাম
সাত হাজার তিনশো আশি টাকা প্রতি গ্রামে চলছে আজকের গোল্ড রেট এবং জিএসটি মেকিং সব কিছু ধরে আজকের গোল্ড রেট অনুসারে প্রত্যেকটা গয়নার একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু আমরা বলবো।
আইডিয়া দেবো।
আর সঞ্জয় দা, আমরা ভিডিও শুরুর আগে যে ব্যাপারগুলো একটু আমার ভিউয়ার্সদের আমি বলে দিতে চাই সেটা হচ্ছে মান্থলি স্কিম।
ওকে, আচ্ছা, আমাদের স্কিমটা হলো মনিদি টুয়েলভ প্লাস ওয়ান, বারোটা কাস্টমার দেবে, একটা আমরা দেবো।
মান্থলি স্কিমটা একটু বলে দাও ভিউয়ার্সদেরকে। হুম, ওকে,
কাস্টমার যেটাই দেবে সেটাই হান্ড্রেড পার্সেন্ট হিসেবে আমরা বোনাস দেবো।
একদম। এবং মান্থলি স্কিম এবং কুরিয়ার, কুরিয়ারের মারফত আমাদের অল ওভার ইন্ডিয়াতে গয়না কিন্তু যাচ্ছে।
আচ্ছা, তো তোমাকে একটা সারপ্রাইজিং আজকে একটা ফার্স্ট ভিউয়ার্সদের আমি দেখাতে চাই। আমরা প্রতিবার বলি আমরা কোরিয়ার পাঠাই, তো সেক্ষেত্রে আজকের আমার রেডি রয়েছে।
হ্যাঁ,
আজকে সানডে বলে আমি পাঠাতে পারিনি, এটা সোম কি বুধবারের মধ্যে কোরিয়ার আমার যাবে, অলরেডি রেডি রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, পাঠাতে পারেনি মানে যাবে এটা। হুম,
তার মধ্যে রয়েছে ফার্স্ট যেটা আছে ত্রিপুরা, আমার এক রেগুলার কাস্টমার আমাদের ম্যাডাম, এটা উনি পারচেস করে আমার কাস্টমাইজ করে অর্ডার দিয়েছেন।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এটা ত্রিপুরা যাচ্ছে তাই তো?
হ্যাঁ, উনি অর্ডার দিয়েছেন, তো ওনার অলরেডি কমপ্লিট সব, এটা বিল ফিল সব হয়ে গেছে।
ওকে, হুম হুম হুম,
এটা সোমকে মঙ্গল বুধবারের মধ্যে কোরিয়ার যাবে ফার্স্ট।
ওকে,
তো আমাদের তরফ থেকে ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম,
এটা যাচ্ছে গৌহাটিতে মনিদি, ওই ম্যাডাম ডিজাইনটা ওনারা দিয়েছিলেন পলার উপরে শাখা মিক্সিং করে একটু ডিজাইন, এগুলো টোটালি কাস্টমার ক্রেডিট।
এইটা যাচ্ছে গৌহাটিতে। বাহ, খুব সুন্দর হয়েছে পলাটা। হুম হুম, একদম, ওকে, বাহ, খুব সুন্দর হয়েছে
ম্যাডাম এইটাকে উনি কাস্টমাইজ করিয়েছেন, তো ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ডিজাইনটা প্রোভাইড করার জন্য।
আসলেই।
এটা আমরা রেডি করে দিয়েছি। এটাতে যাচ্ছে গুয়াহাটিতে। এইটি পছন্দ করেছেন ম্যাডাম, উড়িষ্যা থেকে যাচ্ছে, একটা ছোট্ট টপস ম্যাডাম পছন্দ করেছেন।
বাহ, এটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে তো।
তো আমরা বলি হালকা হোক ভারী হোক, কাস্টমার আমাকে বেশি প্রায়োরিটি, তো সব জায়গায় আমরা কোরিয়ার পাঠাই।
হুম, একদম। এবং এবং আজকে যেহেতু সানডে তাই এটা আমরা ডেলিভারি মানে আজকে দিতে পারিনি, তো সে কারণে আজকে জিনিসটা আমরা দেখাতে পারলাম।
হ্যাঁ, দেখাতে পেরেছি,
তো এরকম কুরিয়ার কিন্তু আমাদের সবসময়ই হচ্ছে।
চালু রয়েছে, তো সবাই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে,
এবং তোমরা যারা কলকাতার বাইরে থেকে ভিডিওটা দেখছো, তারা যদি মনে করো ঢাকা জুয়েলারি হাউসের গয়না পারচেস করতে, নিশ্চিন্তে তোমরা বাড়িতে বসে কিন্তু পারচেস করতে পারো। আমাদের কিন্তু ইন্স্যুরেন্সও করে দেওয়া হয়, তাই তো?
একদম পুরো টোটালি একদম সিকিউরলিভাবে পৌঁছে যাবে।
ওকে, তো চলো আর সময় নষ্ট করব না, দেখবো আজকের গয়না। এবং আজকের রেট হচ্ছে সাত হাজার তিনশো আশি টাকা প্রতি গ্রামে। সোনার দাম কিন্তু বাড়তেই আছে। তো চলো দেখে নি গয়নাগুলো। তো শুরুতে আমরা যে পলা বাঁধানোটা রেখেছি, দেখো এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম জোড়া। আর এদিকে পারমিতাও আছে, হেল্প করবে।
তো এরকম এক জোড়া পলা বাঁধানোর দাম কত আসবে বলো সঞ্জয় দা?
এটার দাম পড়ে আঠাশ হাজার পাঁচশো টাকা আজকের রেট হিসাবে অ্যাপ্রক্সিমেটলি.
এক একদম পেস্টিংয়ের খুব সুন্দর সুন্দর সরু পলা আছে, ওয়েট মাত্র তিন গ্রাম কুড়ি মিলিগ্রাম। দেখো এই আসছে ডিজাইনটা, আমি একটা দুটো করে দেখাচ্ছি, এরকম প্রচুর আছে। আর সব মিলিয়ে দাম কীরকম আসবে?
Twenty seven thousand five hundred মনিদি,
সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। আরও একটা পলা বাঁধানো আমি দেখাচ্ছি, যেটার ওয়েট আছে মাত্র দু গ্রাম নশো দশ মিলিগ্রাম জোড়া। কি দারুণ না ডিজাইনটা দেখো, পেস্টিংয়ের জন্য কিন্তু খুব হালকার মধ্যে এগুলো চলে আসে।
Twenty six thousand five fifty rupees,
আচ্ছা, মানে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা
ওকে, আচ্ছা আর একটা দেখাচ্ছি রেগুলার ইউজের পাতের পলা, যেটার ওয়েট আছে দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম জোড়া। দেখো এগুলো একদম মানে একদম বাংলা কাজ, মানে আমাদের এখানে একদম কিন্তু হ্যান্ডমেড এগুলো। আর যেগুলো রাজকোটের হয় সেগুলো কিন্তু খুব লাইট ওয়েটের হয়, কিন্তু সেগুলো ভালো আমার মনে হয় না সেগুলো রেগুলার ইউজ করা যাবে বলে, কিন্তু এগুলো কিন্তু সুন্দরভাবে রাফ ইউজ করা যাবে।
অ্যাপ্রক্সিমেটলি একুশ হাজার টাকা,
এগুলোর দাম কি আসবে?
একুশ হাজার টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি।
একুশ হাজার টাকা। আচ্ছা, আর একটা দেখাচ্ছি যেটা আমি বলছিলাম, দেখো এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য না, এগুলো মাঝে মধ্যে পরার জন্য। ওয়েটও ভীষণ কম, সাতশো নব্বই মিলিগ্রাম জোড়া। এগুলো হয়তো তোমরা দেখে থাকবে, মানে এটা আমি বলেই দিচ্ছি, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য না, কারণ এগুলো সোনাটা যেহেতু খুব কম থাকে তো সেভাবে বুঝে শুনে কিন্তু ইউজ করতে হবে। হ্যাঁ, হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত প্রত্যেকটা গয়না। দাম কত আসবে?
দশ হাজার টাকা,
দশ হাজার টাকার মধ্যে আসছে। আচ্ছা, আর দেখো এটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম সুন্দরভাবে রেগুলার ইউজ করতে পারবে, এটাও কিন্তু একদম হ্যান্ডমেড, আমাদের একদম বাংলা কাজ, এবং এটার ওয়েট আছে তিন গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম জোড়া, এবং শাখার কোয়ালিটি এটাও কিন্তু খুবই সুন্দর। দেখো হলমার্কের চিহ্ন দেখতে পাচ্ছ, সব হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত গয়না। দাম কত আসবে?
Thirty seven thousand six hundred.
একদম দেখে নিলাম। আচ্ছা, এবার যেটা তোমাদেরকে শেয়ার করব সকেট চুড়ি, বলো।
আচ্ছা মনিদি, এখানে একটা ছোট্ট আমার ব্যাপার, তো অনেক সময় আমাদের ভিউয়ার্স বলুন আমাদের কাস্টমার হয়তো একটু মিস কমিউনিকেশন হয়, সেটা হলো কীরকমভাবে, এখানে all total three point nine three grams আমাদের ওল্ড গোল্ড রয়েছে, ঠিক আছে?
হুম, ওকে, হুম
তো ক্যালকুলেশনটা এখানে রয়েছে, আদার চার্জ হিসাবে আমরা শাখার দামটা রয়েছে, হলমার্কিং রয়েছে, জিএসটি রয়েছে, মেকিং চার্জ রয়েছে এবং গোল্ডটা আপ ডাউন।
হুম, মেকিং আছে,
তো এটা তো আজকের আমরা একটা জাস্ট হিন্টস দিলাম, তো কাস্টমার হয়তো কোনো কারণে বলতে পারে এটাই এত হলে পারে, এটা আপ ডাউনের জন্য হয়তো একটু কমতেও পারে, একটু বাড়তে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ড রেট কিন্তু একদিনে দু তিনবার করে ওঠানামা করে, ঠিক আছে?
তো সেই ক্ষেত্রে পুরো ওভারঅলটা সব কিছু মিলে এটা ভ্যালুয়েশনটা আমরা বললাম,
হ্যাঁ একদম। এবং শাখার ক্ষেত্রে কিন্তু শাখার দামটা অ্যাড করা থাকে, পলার ক্ষেত্রেও সেম, আর শাখার দাম কিন্তু একটু বেশি হয়, পলার দাম যেমন বেশি হয় না, শাখার দাম কিন্তু বেশি হয়।
দামটা ইনক্লুডিং করে রয়েছে এর মধ্যে, সেম ব্যাপার বেশি হয়। এটার শাখার দাম আছে সিক্সটিন হান্ড্রেড ফিফটি রুপিস, ওকে, ষোলোশো টাকা পঞ্চাশ টাকা
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওটা ওই দামটা কিন্তু এক্সট্রা ধরা হয়েছে শাখার দামটা।
আলাদা ধরে এর মধ্যে ইনক্লুডিং করা রয়েছে।
আচ্ছা, এবার যেটা দেখাবো সকেট চুড়ি। দেখো সকেট চুড়ি এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া। ঢাকার সকেট চুড়ির এটাই স্পেশালিটি, এত লাইট ওয়েটের সকেট চুড়ি তোমরা আর কোথাও পাবে না। দেখো এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে এরকম এক জোড়া সকেট চুড়ি আসছে, মানে এক একটার ওয়েট আটশো মিলিগ্রামের সামান্য কিছুটা বেশি, মানে এক গ্রামেরও কম সোনা দিয়ে কিন্তু এরকম সকেট চুড়ি। ছ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম জোড়া সকেট বাউটি আছে এক জোড়া, দেখে নাও। দাম কত আসবে সব মিলিয়ে?
সাতান্ন হাজার দুশো টাকা।
সাতান্ন হাজার দুশো টাকাতে আসছে এরকম এক জোড়া সকেট বাউটি। এই পলাগুলো এক একটা তিন গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম করে আছে এক একটা। তাহলে একটার দাম কত আসবে, জোড়াতে নিলে দাম কীরকম আসবে এগুলো?
এক একটা দাম পড়ে মনে দিই বত্রিশ হাজার আটশো টাকা করে, into two sixty five thousand six hundred.
আর এটাই যদি জোড়াতে নেওয়া হয়? হ্যাঁ আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা আগেরটার থেকে আরও বেশি চওড়া, চার গ্রাম ছশো দশ মিলিগ্রাম করে গোল্ড আছে এক একটাতে, খুবই সুন্দর হয়েছে। এগুলোকে কিন্তু চূড় পলা বলে, কারণ চূড়ের মতো চওড়া হয়, আসলে এগুলো পলা বাঁধানো। দাম কীরকম আসবে?
বিয়াল্লিশ হাজার দুশো টাকা
বিয়াল্লিশ হাজার দুশো টাকাতে এক একটা, তার মানে জোড়াতে নিলে Eighty ফোরে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে।
এক একটা পিস into two eighty four thousand.
দু গ্রাম একশো মিলিগ্রাম ওয়েট আছে এই নেকলেসটার, গিফটের জন্য এগুলো বেশ ভালো, একদম নতুন এসেছে, কয়েকটা ডিজাইন শেয়ার করছি। দাম কত আসবে এটার?
এটা কুড়ি হাজার একশো টাকা মধ্যে।
কুড়ি হাজার একশো টাকাতে আসছে এটা। আর এর সাথে একটা খুব হালকা চিক আমরা শেয়ার করছি, মাত্র এক গ্রাম একশো আশি মিলিগ্রামের চিক আছে। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসছে?
এটা চলে আসবে এগারো হাজার টাকা মতো,
এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে যে নেকলেসটা আমরা দেখবো এটা ওয়েট আছে এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। এই আসছে ওভারঅল ডিজাইনটা, এবং সব মিলিয়ে এটার দাম আসবে,
পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকা,
একটা সলিড চিক শেয়ার করছি যেটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রামের সলিড চিক, আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখানে আর একটা নেকলেস দেখছি, এক গ্রাম সাতশো আশি মিলিগ্রামের নেকলেস। এই আসছে নেকলেসটা, নেকলেসের দাম কত আসবে? নেকলেসের দাম আসবে সব মিলিয়ে।
সতেরো হাজার তিনশো টাকা,
আর এখানে আছে একটা খুব সুন্দর চিক, দেখে বলো তো কত আছে ওয়েটটা পারমিতা?
এক গ্রাম পাঁচশো চল্লিশ।
আচ্ছা, এক গ্রাম পাঁচশো চল্লিশ, দেড় গ্রামের চিক ধরতে পারো। দাম কত আসবে এটা সব মিলিয়ে?
চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা,
দশ গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, সব মিলিয়ে দাম কত আসবে? দেখো কানের দুলটা, এই আসছে ওভারঅল ডিজাইনটা, সব মিলিয়ে দাম আসবে এটার।
ninety two thousand eight hundred,
আচ্ছা, এবার একটা হাফ কান দেখাচ্ছি, মাত্র ছ গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের হাফ কান আছে এটা, মাত্র ছ গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের হাফ কানের দাম কত আসবে সব মিলিয়ে?
তেষট্টি হাজার টাকা,
আচ্ছা, ছ গ্রাম একশো আশি মিলিগ্রামের এত বড় কানের দুল, ছ গ্রাম একশো আশি মিলিগ্রাম জোড়া, প্রাইস আসছে।
ছাপ্পান্ন হাজার দুশো টাকা মতো,
আচ্ছা, একটা কান ঝুমকো ফুল কান, তেরো গ্রাম চারশো ষাট মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
এক লাখ একুশ হাজার টাকা,
একদম হালকা গোল্ড কান, ছ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম জোড়া।
ছাপ্পান্ন হাজার ছশো টাকা,
আচ্ছা, এটা সাত গ্রাম আটশো ষাট মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া, কত আসবে দাম?
সত্তর হাজার আটশো টাকা,
আচ্ছা, আট গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া আছে, আট গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া।
তিয়াত্তর হাজার তিনশো টাকা,
আচ্ছা, সতেরো গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের এরকম ঝুমকো আছে এক জোড়া, কি সুন্দর দেখো ঝুমকোটা, এক ভীষণ বড় ঝুমকো।
সতেরো হাজার সতেরো গ্রাম
সতেরো গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম জোড়া, কত আসবে এটার প্রাইস সব মিলিয়ে?
এক লাখ আটান্ন হাজার আটশো টাকা,
আর একটা ঝুমকো দেখাচ্ছি, এটার ওয়েট আছে বারো গ্রাম দুশো দশ মিলিগ্রাম, এটাও কিন্তু একদম বিয়ের ঝুমকো। দাম কত আসবে?
এক লাখ ন হাজার নশো,
এক লাখ ন হাজার নশো টাকার ঝুমকো আছে। এখানে আর এক জোড়া ঝুমকো দেখো, আট গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম জোড়া, আট গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম জোড়া।
seventy eight thousand two hundred,
আর খুব বড় পাশা দেখছি এক জোড়া, এবং এটার ওয়েট আছে দেখো দশ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের পাশা আছে এক জোড়া, কত আসবে দাম?
ninety six thousand eight hundred. Customer দেখতে চেয়েছিল, হ্যাঁ, লহরির ঢাকা তরফ থেকে
একুশ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের দেখো এটা একটা তিন লোহরি আছে, একদম নতুন এবং ভীষণই সুন্দর। আর এটা আমি অবশ্যই লাইট ওয়েটের লোহরি বলবো, কারণ লোহরির যেরকম ওয়েট হয় সেই তুলনায় লুক ওয়াইজ কিন্তু অনেকটাই মানে হালকাই বলবো। তো দেখো এটা একুশ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। আর এটার প্রাইস কত আসবে?
এক লাখ চুরানব্বই হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি,
আচ্ছা, আর এখানে একটা চোকার রেখেছি, চোকারের ওয়েট আছে ষোলো গ্রাম ষাট মিলিগ্রামের একটা গলা ভরার চোকার, এটা সব মিলিয়ে কত আসবে দাম?
এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা মতো,
আর এখানে এক জোড়া কানের দুলও দেখাচ্ছি, এই কানের দুলটা কিন্তু এই লোহরিটার সাথে একদম মানানসই ম্যাচ করে নিতে পারো। সাড়ে আট গ্রাম জোড়া আছে। আর কানের দুল জোড়ার দাম কত আসবে?
seventy six thousand six hundred,
এই টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসবে। ন গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের খুব সুন্দর একটা দু থাকের নেকলেস দেখো, দারুণ দেখতে, একদম নতুন। এটার দাম কিরকম আসবে বলো? এটার দাম আসবে মোটামুটি
eighty two thousand five hundred, পাঁচশো টাকা,
বিরাশি হাজার পাঁচশো টাকা। আর একটা এক্সক্লুসিভ লকেট আমরা শেয়ার করছি, এই আসছে ওভারঅল ডিজাইনটা। এটার ওয়েট আছে তেরো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম। দেখো তেরো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, মানে অনেকটা বড় লম্বা লকেট। দাম কিরকম আসবে এটার সব মিলিয়ে?
এক লাখ তেইশ হাজার পাঁচশো টাকা,
ওয়েট আছে তিরিশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের এটা একটা এক্সক্লুসিভ নেকলেস, দারুণ দেখতে। কত আসবে দাম এটার?
two lakh seventy thousand eight hundred,
দু লাখ সত্তর হাজার আটশো টাকার নেকলেস, মানে দারুণ হয়েছে, এটা একদম নতুন, ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে নেকলেসটা।
আটশো টাকা,
আর সাথে একটা মানে ব্রাইডাল চোকার দেখাচ্ছি, তেইশ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম ওয়েট আছে এই চোকারের। আর সব মিলিয়ে এটার প্রাইস কীরকম আসবে?
দু লাখ ন হাজার,
দু লাখ ন হাজার টাকা। নেকলেসটা অসাধারণ হয়েছে। আর এর সাথে তোমাদের একটা একদম হালকা সীতাহার দেখাবো। পারমিতা একটু ওয়েটটা দেখে বলো কত আছে এই সীতাহারের ওয়েট? এই সীতাহারের ওয়েটটা কত আছে?
উনিশ গ্রাম আটশো নব্বই,
উনিশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের সীতাহার। আর এটার দাম কত আসবে?
এক লাখ আটাত্তর হাজার পাঁচশো টাকা,
আর সীতাহারের সাথে একদম মানানসই একজোড়া একদম সাবেকি কানের দুল আট গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম জোড়া। আচ্ছা দামটা বলো কত কত আসবে এরকম এক জোড়া কানের দুলের দাম?
Seventy five thousand,
আচ্ছা এটা এগারো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের একটা চোকার আছে, এই আসছে ডিজাইনটা। এগারো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
এক লাখ তিন হাজার পাঁচশো টাকা,
আচ্ছা এখানে এই চোকারটা দেখে নাও, এটা আঠেরো গ্রাম দুশো কত? এটা আঠেরো গ্রাম দুশো মিলিগ্রামের চোকার। এটা আঠেরো গ্রাম দুশো মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
এক লাখ তেষট্টি হাজার ছশো টাকা,
আচ্ছা আর এখানে একটা খুব সুন্দর সীতাহার দেখছি, সীতাহারের একটু বলো তো ওয়েট কত আছে?
ষোলো গ্রাম চারশো ষাট মিলি।
খুব হালকা সীতাহার। আর এটার প্রাইস কিরকম আসবে?
এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো,
এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো, দেড় লাখের মধ্যে যারা সীতাহার খুঁজছো এটা একদম হালকার মধ্যে তাদের জন্য। কুড়ি গ্রাম সাতশো দশ মিলিগ্রামের আর একটা একদম বিয়ের নেকলেস যাকে বলে, এই আসছে ওভারঅল ডিজাইনটা দেখে নাও। আচ্ছা এটার দাম কত আসবে?
one lakh eighty six thousand five hundred, eighty six five hundred,
One lakh eighty six thousand five hundred, এক লাখ ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সাথে রেখেছি এরকম সলিড চিক, যেটার ওয়েট আছে ছ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। চিকটাও খুব সুন্দর ওয়েট ওয়াইজ।
ছাপ্পান্ন হাজার ছশো টাকা,
আর ছ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, এরকম এক জোড়া কানের দুল, মানে জাস্ট অসাধারণ দেখতে। এটার দাম কি আসবে?
ফিফটি নাইন সিক্স হান্ড্রেড, উনষাট হাজার পাঁচশো টাকা,
উনষাট হাজার ছশো টাকার মধ্যে এরকম এক জোড়া কানের দুল আসবে। দশ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, কত আসবে এটার দাম? এগুলো একদম এসেছে, কয়েকটা নোয়া শেয়ার করছি।
বিরানব্বই হাজার ছশো টাকা,
বিরানব্বই হাজার ছশো টাকার নোয়া বাঁধ। ওয়েট আছে আট গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
একাশি হাজার আটশো পঞ্চাশ, বিরানব্বই হাজার তিনশো,
বিরানব্বই হাজার তিনশো টাকা দাম আসছে এটার। এবং এটার ওয়েটটা আমি একবার বলে দিচ্ছি, এটার ওয়েট দশ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে। আচ্ছা এটার ওয়েট আছে আট গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, কত আসবে দাম এটার?
পঁচাত্তর হাজার তিনশো টাকা,
ন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের নোয়া বাঁধানোর কত দাম আসবে?
পঁচাশি হাজার সাতশো টাকা,
আর নতুন আরও নোয়া বাঁধানো সামনে আমরা শেয়ার করব, হালকার মধ্যে, এগুলো একদম নতুন এসেছে। লকেটের ওয়েট আছে তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, ভীষণ সুন্দর একটা লকেট দেখো, একদম নতুন ডিজাইনটা। সব মিলিয়ে কত আসবে এটার দাম?
আঠাশ হাজার আটশো টাকা পড়বে,
ওকে আচ্ছা এবার যেটা দেখাচ্ছি এটা কাস্টিংয়ের টপস, এটার ওয়েট আছে এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম জোড়া, একদম হালকার মধ্যে। এটার প্রাইস
পনেরো হাজার চারশো টাকা,
আচ্ছা, পরেরটা এটাও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ওয়েটও কম, তিন গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, দারুণ দেখতে, খুবই সুন্দর দেখতে এটা। এটার প্রাইস আসবে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, একটা বাটারফ্লাই আংটি দেখাবো, তিন গ্রাম আটশো মিলিগ্রাম যেটার ওয়েট, ভীষণ সুন্দর হয়েছে, প্রত্যেকটা নতুন ডিজাইন। এটার প্রাইস কত?
চৌত্রিশ হাজার সাতশো টাকা,
আচ্ছা, এটা দু গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের দারুণ একটা লকেট, দেখো ডিজাইনটা খুব সুন্দর, কত আসবে?
ছাব্বিশ হাজার সাতশো টাকা,
আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটা দু গ্রাম দুশো মিলিগ্রাম আছে, এই আসছে ডিজাইনটা, দু গ্রাম দুশো মিলিগ্রাম এটার ওয়েট, কত আসবে দাম?
কুড়ি হাজার দুশো টাকা,
কুড়ি হাজার দুশো। ওকে, আচ্ছা, এখানে আর একটা লকেট দেখাচ্ছি যেটার ওয়েট আছে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, বেশ বড় কিন্তু ওয়েট ওয়াইজ। প্রাইস কত?
তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি পাঁচ গ্রাম কুড়ি মিলিগ্রাম ওয়েট, গোল্ডের সাথে রোডিয়াম পলিশও করা আছে, এটা একদম নতুন এসেছে, ফ্যান্সি কানের দুল।
টার্কিশ ডিজাইনের স্টাইলের মধ্যে
ওকে, এটার প্রাইস কি আসবে পারমিতা? এটার ওয়েটটা দেখে রাখো, আংটিটার কত ওয়েটটা দেখে রাখো।
পঁয়তাল্লিশ হাজার নশো টাকা,
পঁয়তাল্লিশ হাজার নশো টাকার মধ্যে এরকম এক জোড়া দুল আসছে। আর পরের যেটা দুলটা দেখাবো, এটা কিন্তু, এটার ওয়েট কিন্তু দেখে বেশ কমই মনে হচ্ছে। হুম, কত?
ওয়ান পয়েন্ট এইট টু,
আচ্ছা, মানে এক গ্রাম আটশো কুড়ি, দু গ্রামেরও কমে দুল, কত সুন্দর দেখো। প্রাইস কত?
সতেরো হাজার টাকা।
ওকে, তিন গ্রাম, দেখো
তিন গ্রাম।
এটা ফুল তৈরি করা।
তিন, হ্যাঁ তিন গ্রামের এটা একটা আমব্রেলা রিং আছে, এটার দাম।
সাতাশ হাজার তিনশো টাকা,
ওকে, আচ্ছা একটা পাশা দেখাচ্ছি, দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম জোড়া, দারুণ দেখতে, খুব সুন্দর।
ছাব্বিশ হাজার দুশো টাকা,
ওকে, আর এটা হচ্ছে আছে আট ছশো আশি মিলিগ্রাম জোড়া, ছশো আশি মিলিগ্রাম জোড়া, মাত্র ছশো আশি মিলিগ্রাম জোড়া
ছ হাজার সাতশো টাকা।
একদম। তো সঞ্জয় দা, আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি সব কিছুই নতুন নতুন গয়না দেখাতে। প্রত্যেকবার আমরা যেমন করে থাকি, গয়না হয়তো আমরা কম দেখাই, কিন্তু সব কিছুই নতুন দেখানোর চেষ্টা করি।
অবশ্যই জাস্ট একটা হিন্টস দেওয়ার জন্য এটা আমরা চেষ্টাটা করেছি।
হ্যাঁ একদম। আর আমরা যেটা বলছিলাম, বেবি জুয়েলারি আমাদের অনেকদিন দেখানো হয়নি, সামনে একটা বেবি জুয়েলারি এপিসোড করলে ভালো হতো। আর সাথে একটা এপিসোড করবো যেখানে শুধু গিফট আইটেমসই থাকবে, শুধু গিফট আইটেমস, অন্য কিছু না। আর বিয়ের প্যাকেজও কিন্তু অনেক ভিউয়ার্সরা দেখতে চেয়েছে, তাই বিয়ের যদি দু তিনটে প্যাকেজও নেক্সট কোনো এপিসোডে শেয়ার করা যেত খুব ভালো হতো।
তো অবশ্যই
ওকে, তো ঠিক আছে, তাহলে Dacca Jewellery House আছে গড়িয়াহাট মোড়ে, গড়িয়াহাট মোড়ে যেটা যশোদা ভবনের ঠিক নিচে, one sixty seventy Rashbehari Avenue, Gariahat, Kolkata সাত লক্ষ উনিশ।
বড় বিল্ডিংয়ের নিচে একদম, seven D Rashbehari Avenue, Kolkata উনিশ,
ওকে, আর রুবি থেকে না, গড়িয়াহাট মোড় থেকে রুবি যেতে সবটা বাঁদিকে পড়ে।
ফার্স্ট শপ মানে
হ্যাঁ, গড়িয়াহাট মোড়ে নেমেই একদম বাঁদিকে সবটা, প্রথম সোনার দোকান, যেটা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট, তাই তো?
একদম।
ওকে,
তারপর যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তাতে কন্ট্যাক্ট করলেই আমরা এ করো।
হ্যাঁ একদম। এবং আমি একটা কথাই তোমাদের বলবো যে একদম রিজনেবল মেকিং চার্জে সুন্দর সুন্দর গয়না তোমরা এখানে পাবে। অবশ্যই ভিজিট করো গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউস হাউসে। গড়িয়াহাট যদি আসো গয়না কিনতে, বা গয়না যদি কিনবো মনে করো, বিয়ের গয়না হোক, গিফটের গয়না হোক, যে কোনো সোনার গয়নার কেনাকাটায় ভিজিট করো গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে। এনাদের স্পেশালিটি হচ্ছে এটা, এরা লাইট ওয়েটের মধ্যে কিন্তু কভারেজ অনেক বেশি দেয়। এবং সঞ্জয় দাদা থাকবে এবং সবাই থাকবে। Thank you so much Paromita, thank you so much Sanjay the.
তো বারবারই একই কথায় মনিদি আমরাও বলি, যেটা মেকিং চার্জের ব্যাপারটা তুমি বললে, তো সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না।
Next এপিসোডে দেখা হচ্ছে। বলো। হুম হুম একদম
যে একটাই কথা, লাইট ওয়েট আর হেভি ওয়েট সবসময় একটু রিজনেবল হবে। যতটা ওয়েট আমাদের কাছে একটু হেভি ওয়েটে যাবে, মেকিং চার্জের বা খুবই রিজনেবল।
একদম
যেহেতু আমরা লাইট ওয়েটটাকে ফিফটি পার্সেন্টে কনভার্ট করি, একটা নেকলেস ওয়েট যদি পঞ্চাশ গ্রাম, সেখানে যদি আমি যদি কুড়ি গ্রাম বাইশ গ্রাম বানাই, অবভিয়াসলি তার সামথিং একটু ডিফারেন্স পড়বেই। তো সেরকম আমরা চেষ্টা করি ওভারঅলটা লাইট ওয়েটের উপরে ফোকাসটা রাখি
হুম ঠিক আছে। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে।
অলওয়েজ, সবসময়।
সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.